নমস্কার বন্ধুরা, আবার আজকে একটা ভিডিও নিয়ে। এটা হলো দোল উৎসবের দিন, বসন্ত উৎসব ছিল মেয়ের ডান্স স্কুলে। তো সেই কারণেই আজ আমরা সকাল সকাল কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি প্রভাত ফেরিতে। আর আমি প্রভাত ফেরিটা অনেকটাই দেরি করে ফেলেছিলাম আসতে, সেই কারণে প্রথম থেকে আমি জয়েন করতে পারিনি, মিডিল রাস্তা থেকে আমি জয়েন করেছি, তাই কারণে আমি মিডিল রাস্তা থেকেই ভিডিওটা শ্যুট করতে শুরু করেছি। তো চলো এক এক করে সবাই মিলে যাচ্ছি। আর এদিকে ম্যাম এবং আরও যারা আছে ভলেন্টিয়ার, তারা সবাই লাইনটা ঠিক করাচ্ছে। আর এই যে ছোটো ছোটো বাচ্চারা ডান্ডিয়া নিয়ে কিন্তু ওগো গৃহবাসীতে সবাই কিন্তু ডান্স করতে, আর একই গানে সবাই ডান্স করছে এবং সবার হাতেই কিন্তু ডান্ডিয়া আছে। তো চলো এবার যাওয়া যাক কুদঘাট। কুদঘাট বাস স্ট্যান্ডে দেখো সবাই কিন্তু রঙিন হয়ে উঠেছে এই রং উৎসবে, যেন রঙিন হয়ে উঠেছে চারদিকটা, আর ভীষণ ভালো লাগে দেখতে। তো বসন্ত উৎসব মানেই একটা রঙের উৎসব। তো সবাই দেখো, এই যে আমার মেয়েও কিন্তু দাঁড়িয়ে আছে তাদের সব বন্ধুদের সাথে, যেহেতু কিছু কিছু সব প্যারেন্টসরা ছবি তুলতে ব্যস্ত। তো চলো, আর এবার দেখো সব বন্ধুরা মিলে যার যার মানে দলের সাথে কিন্তু ডান্ডিয়া খেলছে, আর এটা বেশ ভালো লাগছে দেখতে। এক একজনা এক এক গ্রুপে সার্কেল করে যে একটা ডান্ডিয়া খেলার যে একটা বসন্ত গৃহবাসী যে ডান্সটা করছে, অসাধারণ লাগছে আর ভীষণ ভালো লাগছে চারদিকটা। আর অনেকটা বড় স্পেসের মধ্যে পেয়ে বাচ্চারা ভীষণ খুশি। আর ওইদিকে কিন্তু বড়রাও অনেক মানে অনেকজন একসাথে সার্কেল করে আছে বলে ভিডিওটা সেভাবে শ্যুট করতে পারছি না, কিন্তু এখানেও ছোট বড় সবাই মিলিয়ে মিশিয়েই আছে। এর পরবর্তীকালে আর এদিকে চলে এসেছিলো এবিপি নিউজ রিপোর্টার, যেটা আমাদের দোল উৎসবে লাইভ দেখিয়েছিল সেই নিউজে। তো যারা যারা দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি অবশ্যই দেখো। এবিপির যে নিউজ রিপোর্টার সে কিন্তু পুরো কভার করছে বসন্ত উৎসবের মেলাটা। তো চলো এর পরবর্তীকালে সব ছোট বড় ম্যাম সবাই কিন্তু একসাথে এই ডান্সটা হবে এবং সেটা শ্যুট করা হবে, আর এটা নিউজেই দেখানো হবে। তো চলো এরপরে কিন্তু পুরোটা আমাদের ডান্স কভার হয়ে গেছে এবং ম্যামদের সাথেও সবারই মোটামুটি সবার ডান্স প্রায় হয়ে এসছে, এবার যাওয়ার পালা। তো চলো লাস্ট এবার ম্যামের সাথে সবাই কিন্তু একটু ডান্স করে নিচ্ছে। আর এইদিকে কিন্তু এবিপি আনন্দের নিউজ রিপোর্টার কিন্তু এটা রিপোর্টিং হচ্ছে, আর এটা লাইভ টেলিকাস্ট দেখানো হচ্ছে। তো চলো এই সমস্ত করেই কিন্তু আমরা আবার ব্যাকে চলে যাব। আর ভীষণ ভালো লাগে এই বসন্ত উৎসবটা। আর যারা অবশ্যই এরকম উৎসব করো তারা জানোই যে কতটা মজা আসে, আর যারা করো না তারা অবশ্যই একবার চেষ্টা করবে এরকম বসন্ত উৎসবে অংশগ্রহণ করার। আর আমাদের পায়েলদি তো অসাধারণ, ছোট ছোট কচিকাঁচাদের নিয়ে এত সুন্দর প্রোগ্রাম করে যে এটা বলার ধারণার বাইরে, শুধু পায়েলদিই পারে এরকম ধরনের প্রোগ্রাম করতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর এর পরবর্তীকালে ভিডিওটা আবার একটা ভিডিওতে নিয়ে আসবো। তো এরপরে আমরা চলে যাব প্রগতি সংঘের মঞ্চে, এখানেই হবে আমাদের পারফরম্যান্স। তো সব স্টুডেন্টরাই কিন্তু এবার আবার প্রভাত ফেরি ব্যাক করছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানিও, আর সবাই সাথে থেকো, পাশে থেকো। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, সবাইকে জানাই বসন্ত রঙের উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। সবাই সুস্থ থেকো, আর এভাবেই রঙিন হয়ে উঠুক আমার সকল বন্ধুদের জীবন। সবাইকে জানাই শুভ।